আসসালামু আলাইকুম। আমাদের মসজিদে প্রতিদিনই হচ্ছে ইফতারির আয়োজন করা হয়, সেই ধারাবাহিকতায় আমাদের ইফতারির আয়োজন আজকে। তো এর আগে একদিন আয়োজন করেছিলাম, সেই দিনের ভিডিওটা আপনাদেরকে দিতে পারিনি। তো আজকে আয়োজন করছি ব্যতিক্রম একটা খাবার, সেটা হচ্ছে যে অনেক রকমের সবজি দিয়ে খিচুড়ি। সবজি খিচুড়িটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না, যাদের কাছে ভালো লাগে সেই ওপিনিয়নটা আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো রোজার সময় হচ্ছে প্রতিদিনই 30টা রোজাই, 30 বা 29টা রোজাই হচ্ছে আমাদের এই মসজিদে ইফতারির আয়োজন করা হয় এবং সকলের জন্য এটি উন্মুক্ত, সবাই এখানে এসে ইফতার করে সালাত আদায় করে চলে যাবে। তো এখানে মোটামুটি আমরা প্রায় 200 জন মানুষের মতন এই যে খিচুড়ি রান্না করছিলাম। তো খিচুড়িতে আমাদের আছে ডাউল আছে, চাল আছে, তারপরে হচ্ছে সবজির মধ্যে আছে হচ্ছে আলু, তারপরে আছে হচ্ছে বেগুন, তারপরে আছে পাতাকপি, তারপরে আছে হচ্ছে পুঁই শাক, তারপরে হচ্ছে গাজর, আলু, এরকম আরও অনেক, প্রায় আমার ভুল যদি না হয় মোটামুটি 8 প্রকারের মতন হচ্ছে এখানে এই সবজি দেওয়া আছে। সবজিগুলো সুন্দরভাবে কেটে নিয়ে এগুলো পরিষ্কার করে চুলায় চাপিয়ে দিলাম। তো আমার ছেলের হচ্ছে ধোঁয়া লাগতেছিল, সে ওই যে আমার পাশেই দাঁড়িয়ে আছে হেলমেট পরে, মোটরসাইকেলের হেলমেট পরে সে আমার হচ্ছে কাজটা দেখছিল যে কিভাবে রান্না করতে হয়। আর আমার সাথে সহযোগিতা করছিল আব্দুল বাকি চাচা, আর সেই সাথে ছিল হচ্ছে মজের ভাই, আমাদের হচ্ছে মোয়াজ্জেম। তো এই দুইজন আমাকে সহযোগিতা করছিল আর আমাকে নির্দেশনা দিচ্ছিল, ঠিক ওইভাবে আমি রান্নাটা কমপ্লিট করছিলাম। এরপরে হচ্ছে ডাউল দিয়ে দিলাম, এগুলো হচ্ছে মসুরের ডাল। বেশ কিছু সময় ধরে প্রায় 2 ঘন্টা ধরে ভিজানো ছিল এটাতে। তো পানিটা হচ্ছে ছেঁকে ফেলে দিয়ে তারপরে ডাউলটা দিয়ে দিলাম। তো এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হয়, প্রায় আধা ঘন্টা ধরে কষিয়ে নেওয়ার পরে এটাতে হচ্ছে আলু দিতে হবে। আলুটা গোটা ছিল, আলুটা দিয়ে দিলাম। এখন সব রকমের মশলা দিয়ে সুন্দরভাবে এটাকে কষায় নেওয়ার পরে এটার সাথে চাল আর চাউল আট করতে হবে। তো চাউল আট করে হচ্ছে এই পানিটা দিয়ে দিয়ে মজের ভাই চলে আসছিলো, এই আসরের আজান দিয়ে সালাত আদায় করে মসজিদ থেকে চলে আসছে। তো খিচুড়িটা হয়ে গেছিলো, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে খিচুড়িটা। প্রায় এই 2 ঘন্টা, 1.5 থেকে 2 ঘন্টার পরিশ্রমের পরে মোটামুটি যে আমাদের খিচুড়িটা আলহামদুলিল্লাহ চুলা থেকে আমরা নামাতে সক্ষম হলাম। তো এইরকম আয়োজন প্রায় আমাদের মসজিদে হয়, খুব ভালো লাগে সবাই মিলে একসাথে ইফতার করতে।